আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. হাজির হয়ে গেলাম আরও নতুন একটি রেসিপি নিয়ে। আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই রেসিপি দেখার জন্য। আজ তৈরি করে দেখাবো হালিম, আর এই হালিমটা আমি তৈরি করব রেডিমেড হালিম মিক্স দিয়ে। খেলে মনে হবে যেন হোটেলের তৈরি করা। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং সহজও লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ রিকোয়েস্ট করছি। আর এরকম নতুন রেসিপি পেতে অবশ্যই পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। আর চলুন চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। আর কথা না বাড়িয়ে আমি এখানে হালিম তৈরি করার জন্য রাঁধুনির একটা হালিম মিক্স নিয়েছি দুইশো গ্রামের। এই প্যাকেটে দুটো প্যাকেট থাকে, একটা বড় আর একটা ছোট। বড় প্যাকেটে থাকে চাল ডালের মিশ্রণ আর ছোটোটায় থাকে মশলাটা। এখানে আমি একটা মিক্সিং বোল নিয়েছি, এর মধ্যে চাল ডালের মিশ্রণটা ঢেলে দিলাম। আর ছোট প্যাকেটে যে মশলাটা আছে সেটাও আমি কেটে এর মধ্যে নিয়ে নিলাম। এখন এই মশলাটা একটা সাইডে রেখে দিয়ে আমি চাল ডালের যে মিশ্রণটা সেটা গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আমি প্রথমে এখানে এক কাপ পানি দিয়েছি এবং নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে না নিলে একবারে সবটা পানি দিয়ে দিলে দলা দলা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। চেষ্টা করবেন নেড়ে চেড়ে মেশানোর জন্য, একবারে সবটা পানি দিতে যাবেন না। পানিটা দেওয়া হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটা সাইডে রেখে দিব। আমি এখানে মোট তিন কাপ পানি ব্যবহার করেছি। এটাকে একটা এখন সাইডে রেখে দিব। আর হালিমটা রান্না করার জন্য আমি এখানে চিকেন নিয়েছি। আপনি চাইলে গরুর মাংস অথবা খাসির মাংস নিতে পারেন। আমি চিকেনের পিসগুলো ছোট ছোট করেছি আর ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ তেল। এই হালিম রান্নায় তেলটা একটু বেশিই লাগে। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকে আমি একটু কালার করে ভেজে নিব নেড়ে চেড়ে। তিন থেকে চার মিনিট সময় নিয়ে আমি নেড়ে চেড়ে সাদা ভাবটা যেন কাঁচা ভাবটা চলে যায়, আমি একটু কালার করে ভেজে নেব। চুলাটা মিডিয়াম লো আঁচে রাখবো।
আমারটা কালার চলে আসছে, বেরেস্তার মতো হয়ে গেছে। এখন এইখান থেকে একটু বেরেস্তা আমি উঠিয়ে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে পরিবেশনের সময়। এটা একটা সাইডে রেখে দিব। রেখে আমি যে চিকেনটা নিয়েছি সেটা এখন দিয়ে দিলাম। চিকেনটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব ভালো করে। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন বাটা এবং এক টেবিল চামচ আদা বাটা। এখন এই আদা আর রসুনের সাথেও আমি মাংসটাকে ভালো করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। এখন আবারও মুরগিটার সাথে আমি ভালো করে মিশিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা তিন থেকে চার মিনিট একটু ভালো করে কষিয়ে নিব। ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে দিয়ে দিব যে হালিমের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা এখানে আমি অর্ধেকটা দিব আর অর্ধেকটা রেখে দিব, এটা পরে ব্যবহার করব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এ পর্যায়ে আবারও কয়েক মিনিট এটাকে ভালো করে কষিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার মুরগিটা কষানো হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে হালিম হতে হতে মাংসটা একদম ছেড়ে দিবে। আমি এটা হালিমের মিশ্রণটা দেওয়ার আগে আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। চাল ডালের যে মিশ্রণটা আমি ভিজিয়ে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিব। দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এর সাথে আমি আরও দু কাপ গরম পানি অ্যাড করে দিব, কারণ চাল ডালের মিশ্রণটা এখনও কাঁচা, এটা রান্না করার জন্য আরও পর্যাপ্ত পরিমাণে পানি লাগবে এটা সেদ্ধ হতে হতে। তাই আমি আরও দু কাপ গরম পানি দিয়ে দিলাম। এখন নেড়েচেড়ে আবারও মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এটা হতে মোট সময় লাগে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এখন ঢাকনা খুলে আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি। এখন একটু গাঢ় গাঢ় ভাব হয়ে আসছে, আঠালো। এ পর্যায়ে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, তাই বারে বার একটু নেড়েচেড়ে দিতে হবে, একটু পরপরে নেড়েচেড়ে দিতে হবে, তা না হলে নিচ থেকে ধরে যাবে। এই পর্যায়ে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। প্রথমে আমি কোনো লবণ ব্যবহার করিনি, এখন চাল ডালের মিশ্রণটার জন্য কিছুটা লবণ আমি দিয়েছি।
আমারটা মোটামুটি হয়ে গেছে। এ পর্যায়ে যে বাকি যে মশলাটা ছিল সেই মশলাটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা কতটা ঘন হয়ে আসছে। আমার রান্না হয়ে গেছে অলমোস্ট। আমি এখন একটু চেক করে নেব চাল ডালের মিশ্রণটা সিদ্ধ হয়েছে কিনা। যে আমারটা হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। এর বেশি ঘন করা যাবে না, কারণ ঠান্ডা হলে এটা এমনিতে আরও ঘন হয়ে যাবে। আমি নামিয়ে একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কালারটা কতটা সুন্দর আসছে। এটা আপনি আপনার ইচ্ছে মতো সার্ভ করতে পারেন, যে কোনো কিছু দিয়ে সাজিয়ে নিতে পারেন। আমি এখানে প্রথমে আদা কুচি দিয়েছি। আদাটা মাস্ট ব্যবহার করার চেষ্টা করবেন, হালিমের টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয় এই আদা কুচিটা। দিয়ে দিলাম শসা কুচি। এখানে আমি কিছু শসা, আদা, পেঁয়াজ এগুলোকে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম, পেরেস্তা, যে পেরেস্তাটা আমি উঠিয়ে রেখেছিলাম, আর দিয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি। আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।